আমি সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদেরকে স্যালিউট করি। আমারে তো জুতার মালা দেয় নাই গলায়, মুক্তিযুদ্ধের আদর্শের জুতার মালা দিছে। সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের গায়ে এই গলায় জুতার মালা দিয়েছে। আমি কোন দেশে আছি? আমি যে দেশের জন্য এক সাগর রাষ্ট্র রক্ত গেছে সেই বাংলাদেশে আছি, না পাকিস্তানে সে বর্বর বাহিনী পাকিস্তানে আছি? আমি এটা সাংবাদিক ভাইদের প্রশ্ন করি।
একজন বীর মুক্তিযোদ্ধাকে গলায় জুতার মালা পরিয়ে যারা বীর পুরুষ সাজার চেষ্টা করেছিল, তারা আরেকবার বাংলার জমিনে প্রমাণ করে দিল, স্বাধীনতা বিরোধী অপশক্তি বাংলার জমিনে আরেকবার মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে। এমন শত শত ঘটনা আমাদের চারপাশে প্রতিনিয়ত ঘটে চলেছে। আওয়ামী লীগ নিধনের নাম করে রগ কাটা, অঙ্গহানি করা, মব জাস্টিসের নামে পিটিয়ে মারা, এসবের কিছুই বাংলাদেশের মিডিয়া প্রচার করছে না। দেশের এই ক্রান্তি লগ্নে আপনিই মিডিয়া, আমিই মিডিয়া। আওয়াজ তুলুন, প্রতিবাদ করুন এবং যার যার অবস্থান থেকে প্রতিরোধ গড়ে তুলুন।
আমি প্রেশারটা মাপামু, এমন সময় এই ছেলেরা বাইকে তো নামি এমনি আমার ঠাপ দিল। তা আমি তো সাদা মনের মানুষ, আমি গেলাম, কিরে বাবা, আপনি আমার কেন ডাকলে? রে শালার বেটা, তোর মুক্তিযোদ্ধা শুক্তিযোদ্ধা, তোর একটা জব করুন। আমি কই, বাবা, তুই কেন আর লগে এরকম করতেছ? 9 বছর তো আমি বাড়ি ঘরে নাই, 9 বছর তো আমি বাড়ি ঘরে নাই, আমি কি অপরাধ করলাম? কত ছেলে তোর একেবারে জাত বংশ শেষ করে দিল। এটা বাদ বন্ধ করলাম। তারপরে আমার এভাবে ধইরা, এই দেখেন বুদামগুলা, আমি মুক্তিযোদ্ধা, আমি মুক্তিযোদ্ধারে কিন্তু এইভাবে ধইরা নিয়ে গেল কোথায়? কুলিয়ারা স্কুল, কুলিয়ারা হাই স্কুলের সামনে, প্রাইমারি এবং হাই স্কুলের সামনে মাঠে নিয়ে বলে যে তারে পানিতে আগে চুবাইল। তখন আমি বললাম যে, "রে বাবা, আমার পানি ফালাইস না, আমি শরীর অসুস্থ।" তো কয়, "এই শালারে শোয়া।" তখন আমার কিল ঘুষি নেওয়ার সময় দিছে, এবং সেখানে শোয়াইবার পরে আমার লাথি দেওয়া শুরু করলো। তখন একটা ছুরি বাইর কর, ছুরির ভিডিও আপনারা এখনো পান নাই। সেই ছুরিটা কিন্তু, এটা ছুরি বলা যাবে না, এগুলা গরু জবো করে কসাইরা যে ধারালো অস্ত্র, সেটা একটা এই আপনার ব্যাগের থেকে বাইর করলো, আমার গলার এখানে দাগ পড়ে নাই। এমনি বসাইতে আরেকজনে বললো যে, "রাখ বেটা।"
যে বড় বড় পারবো, এই কথা কইছি আর ছুরি আর বসাইল না।